আমি Shikha Mukherjee, Shikha Mukherjee's artistry part two, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি বিভিন্ন সাহিত্যিকের লেখা বাংলা গল্প পড়ে শোনাই। আজকে আমি ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটা গল্প পড়ব। ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে লিখতেন। তার গল্পের নাম যুগান্তর। এক কড়ির প্রপৌত্র, দু কড়ির পৌত্র, তিন কড়ির পুত্র। বাবু পাঁচ কড়ি পোদ্দার নিজের পুত্র ছ কড়িকে নিয়ে একটু বিব্রত হয়ে পড়েছিলেন। হরিণহাটি গ্রামে পাঁচকড়ি পোদ্দারকে সকলেই যথেষ্ট খাতির করত। বস্তুত তিনি ওই গ্রামের মধ্যমণি স্বরূপ ছিলেন। সব বিষয়ে মতামত প্রকাশ করার মতো মানসিক স্থিতিস্থাপকতা তাঁর যথেষ্ট ছিল। যে কোনো বিষয়, সঙ্গীত, সাহিত্য, চিত্রকলা, সিনেমা, বর্তমান সামাজিক অবস্থা, স্ত্রী শিক্ষা, পাটের দর, কয়লা ব্যবসার ভবিষ্যৎ, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, যে কোনো বিষয় নিজের মতবাদ যখন তিনি তর্জনী আস্ফালন করে জাহির করতেন, তখন হরিণহাটি গ্রামের সকলেই তা সানন্দে মেনে নিতেন এবং মেনে নিয়ে নিজেদের ধন্য জ্ঞান করতেন। অন্য উপায় ছিল না। পাঁচকড়ি পোদ্দার প্রচুর ধনসম্পদশালী মহাজন এবং গ্রামের ইতর ভদ্র প্রায় সকলেই তার খাতক। সুতরাং হরিণহাটি গ্রামে সঙ্গীত, সাহিত্য, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী প্রভৃতি যে কোনো বিষয় সম্বন্ধে বাবু পাঁচকড়ি পোদ্দারের মতামতই চূড়ান্ত ও অপ্রতিহত। এতে যারা বিস্ময় বোধ করছেন তাদের কিছুকাল হরিণহাটি গ্রামে গিয়ে বাস করতে অনুরোধ করছি। দেখবেন জল না থাকলে যেমন পুকুর অচল, পোদ্দার মশাই না থাকলে হরিণহাটি গ্রামও তেমন অচল। পোদ্দার মশাই তাঁর সমস্ত ধন সম্ভার উত্তরাধিকার সূত্রে লাভ করাতে সারা জীবনটা ভরে নানা রকম মতবাদ গঠন করার সুযোগ পেয়েছিলেন এবং এই মতবাদগুলো নিয়ে যেখানে সেখানে যখন তখন আস্ফালন করে বেড়ানোটাই তাঁর জীবনের প্রধান বিলাস ছিল। মতবাদগুলো বিস্তৃত আলোচনা এই গল্পের পক্ষে নিষ্প্রয়োজন। সংক্ষেপে এটুকু শুধু জেনে রাখুন, বাবু পাঁচকড়ি পোদ্দার যে কোনো রকম আধুনিকতার বিরুদ্ধবাদী। এমনকি তিনি বোতামের বদলে ফিতা ব্যবহার করেন। ফিতা বাঁধা ফতুয়াই তার সাধারণ অঙ্গচ্ছদ। অদ্যাবধি কেউ তাকে জুতো পরতে দেখেননি। খড়মই চিরকাল তার চরণ রক্ষা করে আসছে। এহেন পাঁচকড়ি পোদ্দার পুত্র ছকড়ির কাছে ঘা খেলেন। কনিষ্ঠ পুত্র সাতকড়ি মারা যাওয়ার পর থেকে আদর দিয়ে দিয়ে গৃহিণী ছকড়ির মাথাটা এমনভাবে খেয়েছেন যে পুত্রটা মুন্ডহীন কেতুর মতো মর্মান্তিক হয়ে উঠেছে।
যখনই সে কলকাতায় পড়াশোনা করতে যায়, দূরদর্শী পোদ্দার মশাই তখনই আপত্তি করেছিলেন, বিএ এম এ পাশ করে দশটা মুন্ডু বিশটা হাত কিছুই গজাবে না। তর্কের খাতিরে যদি ধরাই যায় যে গজাবে, তাতেই বা কি? এই বাজারে অতগুলো বাড়তি হাত আর মুন্ডু নিয়ে হবে কি? কিন্তু গৃহিণী শুনলেন না এবং মেয়ে মানুষের বুদ্ধিতে পড়ে তিনিও মত দিয়ে ফেললেন, এখন না, ছেলে লাভে পড়েছে। ছেলে যে লাভে পড়েছে এই কথাটা প্রথমত পোদ্দার মশাই বুঝতেই পারেননি। তার প্রিয় বয়স্ক মাধব কুণ্ডুর সাহায্য নিয়ে তবে তিনি পুত্রের পত্রের প্রকৃত তাৎপর্য হৃদয়ঙ্গম করেছেন। ঘটনাটা এরকম। একদা পাঁচকড়ি পোদ্দার চিন্তা করে দেখলেন যে ছকড়ির বয়স বাইশ উত্তীর্ণ হয়ে গেল, অথচ তার বিয়ে এখনো দেওয়া গেল না। এটা অত্যন্তই অন্যায় হচ্ছে। বিয়ে প্রসঙ্গ উত্থাপন করলেই ছকড়ি লেখাপড়ার অজুহাত উপস্থিত করে। কিন্তু পোদ্দার মশাই ভেবে দেখলেন এবং মাধব কুণ্ডু সে কথা সমর্থন করলেন যে জোর করে বিয়ে না দিলে ছকড়ি কিছুতেই বিয়ে করবে না এবং এই যৌবনকালে বিয়ে না করলে নানা প্রকার অঘটন ঘটতে পারে, বিশেষত কলকাতার মতো শহরে। পোদ্দার মশাইয়ের স্বজাতি ও বাল্যবন্ধু বিশ্বনাথের মেয়েকেই তিনি ছকড়ির জন্য মনোনীত করে রেখেছেন। অনেকদিন আগে থেকে বিশ্বনাথের সঙ্গে তার কথাবার্তা গোপনে পাকা হয়ে আছে। বিশ্বনাথ কলকাতায় বেশ ফলাও ব্যবসা করেন, লোকও ভালো, পোদ্দার মশাইয়ের ভারী পছন্দ, তাছাড়া বাল্যবন্ধু। সর্বোপরি বছর চারেক আগে বিশ্বনাথ যখন দেশে এসেছিলেন তখন তিনি তাকে একরকম পাকা কথাই দিয়েছেন, সুতরাং ওইখানেই বিয়ে ঠিক। মাধব কুণ্ডু এই বিষয়ে একমত। পাকা কথা দেওয়ার পর থেকেই, অর্থাৎ প্রায় চার বছর ধরে পোদ্দার মশাই ও বিশ্বনাথের পত্রযোগে বিয়ে সম্বন্ধীয় নানা রকম আলাপ আলোচনাও চলছিল। পোদ্দার মশাই ভাবি পুত্রবধূ সম্বন্ধে বিশ্বনাথকে প্রায়ই লিখতেন, দেখিও ভায়া, মেয়েটিকে যেন ফেসিয়ান দুরস্ত করিও না। স্কুলে পড়া হাল ফেসিয়ান মেয়েদের কাণ্ড কারখানার কথা শুনিলে গায়ে জ্বর আসে। বৌমাটিকে গৃহকর্ম নিপুণা করো। আমার সহধর্মিণী এখনো ঢেঁকিতে পাড় দিতে পারেন এবং দশটা যজ্ঞের রান্না একাই রাঁধিতে পারেন। তাহার দেওয়া বড়ি ও আমসত্ত্ব গ্রামশুদ্ধ লোক খাইয়া প্রশংসা করেন। দেখিও ভায়া, বৌমাটি যেন এই চাল বজায় রাখিতে পারে।
উত্তরে বিশ্বনাথ লিখতেন, ভায়া তুমি মোটেও চিন্তিত হইও না, মেয়েকে সংসার ধর্মে সুনিপুণা করিতে আমার চেষ্টার কোনো ত্রুটি নাই। তোমার বৌমা মশলা বাটা, কাপড় কাচা হইতে আরম্ভ করিয়া সর্বপ্রকার গৃহকর্ম নিয়মিতভাবে করিয়া থাকে। সম্প্রতি সে উলবোনা ও জরির কার্য করিতেও শিখিয়াছে। সেদিন সে একটি রেশমের কাপড়ে রঙিন সুতা দিয়া এমন সুন্দর একটি হংস আঁকিয়াছে যে দেখিলে সত্যিই অবাক হইতে হয়। এর উত্তরে পোদ্দার মশাই জবাব দিতেন, উলবোনা ও জরির কার্য সাধারণ গৃহস্থালির কোনো প্রয়োজনে আসে না। রেশম বস্ত্রে অঙ্কিত রঙিন হংসই বা এমন কি উপকারে আসিবে বুঝি না। তুমি বুদ্ধিমান ব্যক্তি, লেখাপড়া শিখিয়াছ, তোমাকে উপদেশ দেওয়া আমার সাজে না, কিন্তু তোমাকে পুনঃ পুনঃ আমি এই অনুরোধ জানাইতেছি, বৌমাটিকে ফেসিয়ান দুরস্ত করিও না, কালের গতিক সুবিধা নহে। মাধব কুণ্ডু খবরের কাগজ পড়িয়া আজকালকার হালচাল সম্বন্ধে যে সমস্ত মন্তব্য করে তাহাতে আমাদের মতো মুখ্য লোকের আক্কেল গুরুম হইয়া যায়। ফেরত ডাকে বিশ্বনাথের জবাব আসত, উলবোনা ও জরির কার্য বন্ধ করিলাম, রেশম বস্ত্রে কোনো প্রকার চিত্রাদিও আর আঁকা হইবে না। এইভাবে চার বছর চলছিল। ছকড়ি বিন্দু বিসর্গ জানে না। সে কলকাতায় মেসে থেকে পড়াশুনো করে। বিয়ের কথা উঠলে বলে যে পড়াশোনা শেষ করে তবে সে বিয়ে করবে, তার আগে নয়। কিন্তু মাধব কুণ্ডুর পরামর্শ অনুযায়ী পোদ্দার মশাই ঠিক করলেন যে জোর করে বিয়ে না দিলে স্বেচ্ছায় ছকড়ি বিয়ে করবে না। আজকালকার ছেলে ছোকরাদের কাণ্ড কারখানাই আলাদা রকমের। এই প্রসঙ্গে মাধব কুণ্ডু বর্তমান পাশ্চাত্য শিক্ষার দোষগুলো নিয়ে সবিশেষ আলোচনা করলেন। পরদিনই পোদ্দার মশাই মাধব কুণ্ডুর নির্দেশ মতো ছকড়িকে চিঠি দিলেন যে আগামী মাসের সতেরো তারিখে বিয়ের দিন ঠিক হয়েছে, সে যেন অবিলম্বে বাড়ি চলে আসে। এর উত্তরে ছকড়ি যা লিখল তাতে পাঁচকড়ি আকাশ থেকে পড়লেন। পাশ্চাত্য শিক্ষার প্রভাব যে এতদূর ভয়ঙ্কর হতে পারে তা তাঁর ধারণার অতীত ছিল। তিনি অবিলম্বে মাধব কুণ্ডুকে ডাকতে পাঠালেন। কি করে এমন ব্যাপার ঘটতে পারে তা তার মাথার মধ্যে আসছিল না। ছকড়ি লিখেছে, বাবা আমাকে ক্ষমা করিবেন, আমি প্রায় ছয় মাস পূর্বে বিবাহ করিয়াছি। আপনাকে এ কথা জানাই নাই, তাহার কারণ আপনি স্ত্রী শিক্ষার ঘোর বিরোধী। মেয়েটি লেখাপড়া কিছু জানে, ম্যাট্রিক পাশ করিয়াছে। আমাকে ক্ষমা করিবেন। যদি অভয় দেন আমরা উভয়ে গিয়া আপনাদের প্রণাম করিয়া আসিব ও সকল কথা খুলিয়া বলিব।
কুণ্ডু আসলে চিঠিটা তার হাতে দিলেন এবং বললেন, ছকড়ির চিঠি পড়ে দেখো, এর মানে আমি কিছু বুঝতে পারছি না। পোদ্দার বংশে এমন কুলাঙ্গার জন্মায়? কুণ্ডু নীরবে চিঠিখানা পাঠ করলেন এবং আরো কিছুক্ষণ নীরব থেকে বললেন, লাভে পড়েছে। কিসে পড়েছে? লাভে, লাভে মানে প্রেমে। পোদ্দার মশাই শুনে স্তম্ভিত হয়ে গেলেন। তারপর বললেন, এর মূলে কি আছে জানো? কুণ্ডু বললেন, পাশ্চাত্য শিক্ষা। না, আমার গিন্নি, ওরই পরামর্শে আমি ছেলেটাকে কলকাতায় পড়তে পাঠাই। দাও চিঠিখানা। পোদ্দার চিঠিটা নিয়ে খড়ম চটচট করতে করতে অন্তঃপুরে চলে গেলেন। গৃহিণীর সঙ্গে তার যে বচন বিনিময় হলো তা প্রকাশ করতে সংকুচিত হচ্ছি। পরদিন আরেক কাণ্ড ঘটল এবং তার ফলে পোদ্দার মশাইকে হরিণহাটি ত্যাগ করতে হলো। কাণ্ডটা এই, বিশ্বনাথেরও একটা চিঠি আসলো, তিনি পরদিন আসছেন। দিশেহারা পোদ্দার মাধব কুণ্ডুর কাছে ব্যক্ত করলেন যে বিশ্বনাথের কাছে তিনি মুখ দেখাতে পারবেন না, তার পক্ষে হরিণহাটিতে আত্মগোপন করা আরও শক্ত। কুণ্ডু বললেন, চলুন না, এই সময় বৃন্দাবনের তীর্থটা সেরে আসা যাক, এক ঢিলে দু পাখিই মরবে। পাঁচকড়ি পোদ্দার তীর্থযাত্রা করলেন, কুণ্ডু সঙ্গী। দীর্ঘ ছ মাস পোদ্দার মশাই তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়ালেন। কুণ্ডু সঙ্গে থাকাতে ভ্রমণটা মনোরমই হলো। ফিরবার পথে কাশীতে তিনি বিশ্বনাথে এক চিঠি পেলেন। বিশ্বনাথ লিখেছেন, ভায়া, হরিণহাটিতে গিয়া তোমার নাগাল পাই নাই। তুমি বাড়িতে কোনো ঠিকানাও রাখিয়া যাও নাই যে তোমাকে চিঠি লিখি। সম্প্রতি শুনিলাম তুমি নাকি কাশীতে আছো এবং সেখানে কিছুদিন থাকিবার বাসনা করিয়াছ এবং এই মর্মে হরিণহাটিতে কুণ্ডু মহাশয় একখানি পত্র নাকি লিখিয়াছেন। সেই পত্র হইতে তোমার ঠিকানা জোগাড় করিয়া তোমাকে এই পত্র লিখিতেছি। তোমাকে সব কথা খুলিয়া বলিবার সময় পাই নাই, অকপটে সমস্ত খুলিয়া লিখিতেছি এবং তোমার মার্জনা ভিক্ষা করিতেছি। তুমি স্ত্রী শিক্ষার ঘোরতর বিরোধী বলিয়া তোমাকে আমি জানাই নাই যে আমার মেয়েকে আমি স্কুলে পড়াইতেছিলাম। ভাবিয়াছিলাম তোমার সহিত দেখা হইলে জিনিসটা ধীরে সুস্থে তোমাকে বুঝাইয়া বলিব। আমি নিজে বিশ্বাস করি লেখাপড়া শেখা প্রত্যেকেরই কর্তব্য, ইহাতে নিন্দার কিছু থাকিতে পারে না। শ্রীমান ছকড়ি কলকাতায় থাকিতে আমার বাসায় প্রায়ই যাতায়াত করিত এবং কুসুমের সহিত তাহার বেশ ভাবও হইয়াছিল।
কুসুম ভবিষ্যতে তাহার পত্নী হইবে ভাবিয়া আমিও তাহাদের মেলামেশায় কোনো বাধা দিই নাই। কিন্তু একদিন আমার স্ত্রীর মুখে শুনিলাম যে মেলামেশাটা একটু বেশি রকম ঘনিষ্ঠ হইয়া পড়িতেছে, বিবাহ না দিলে আর ভালো দেখায় না। শ্রীমান ছকড়িকে আমি সে কথা একদিন স্পষ্টই বলিলাম। তাহাতে সে বলিল যে সে অবিলম্বে কুসুমকে বিবাহ করিতে প্রস্তুত, এবং ইহাও সে বলিল যে তুমি যদি জানিতে পারো যে মেয়ে স্কুলে গিয়া লেখাপড়া শিখিয়া ম্যাট্রিক পাশ করিয়াছে, তাহা হইলে কুণ্ডু মহাশয় প্ররোচনায় পড়িয়া তুমি কিছুতেই বিবাহ ঘটিতে দিবে না। তোমাকে তো আমিও চিনি, তুমি একগুঁয়ে লোক, হয়তো বাঁকিয়া বসিবে। নানারূপ ভাবিয়া চিন্তিয়া তোমাকে গোপন করিয়াই আমি কুসুমকে শ্রীমান ছকড়ির হস্তে সমর্পণ করিলাম। ছয় মাস নির্বিঘ্নেই কাটিল। তাহার পর যখন তুমি ছকড়িকে পত্র লিখিলে যে তাহার বিবাহের দিন স্থির হইয়াছে, এবং ছকড়ি যখন তোমাকে জানাইল যে সে বিবাহ করিয়া ফেলিয়াছে, তখন আমি ভাবিয়া দেখিলাম এইবার সমস্ত ব্যাপারটা তোমাকে খুলিয়া জানানো দরকার। সেই উদ্দেশ্যেই আমি হরিণহাটি গিয়াছিলাম, কিন্তু সেখানে গিয়া শুনিলাম তুমি বৃন্দাবন যাত্রা করিয়াছ। সমস্ত কথাই তোমাকে লিখিলাম। আমি তোমার বাল্যবন্ধু, আমাকে ক্ষমা করা যদি তোমার পক্ষে নিতান্তই শক্ত হয়, আমাকে না হয় দুঘা মারিয়া যাও, কিন্তু ছেলে বউকে অবহেলা করিও না। কুসুম স্কুলে পড়িলেও সত্যই গৃহকর্ম নিপুণা হইয়াছে, নিজে আসিয়া পরীক্ষা করিয়া দেখিতে পারো, ইত্যাদি। বহুদিন পর পোদ্দার মশাই হরিণহাটিতে প্রবেশ করলেন। গ্রামে প্রবেশ করে দেখলেন যে তার দীর্ঘ অনুপস্থিতির সুযোগ নিয়ে গ্রামের কয়েকটা ছোকরা বাটারফ্লাই ফ্যাশনে গোঁফ ছেঁটেছে এবং মল্লিক বাড়ির বৈঠকখানার বারান্দায় বিলাতি মরশুমি ফুলের কয়েকটা টবও বসানো হয়েছে। পোদ্দার মশাই কিছু না বলে কুণ্ডুর মুখের দিকে একবার শুধু চাইলেন। কুণ্ডু হেসে বললেন, সব লক্ষ্য করেছি। অন্তঃপুরে ঢুকে পোদ্দার মশাই দেখলেন যে তার গৃহিণী একটা সুন্দরীর বেণী রচনা করছেন। বউ! পোদ্দারকে দেখে পোদ্দার গৃহিণী অসম্বৃত বেশবাস সম্বরণ করে তাড়াতাড়ি দাঁড়িয়ে উঠলেন। বউটি ছুটে ঘরের মধ্যে গিয়ে আশ্রয় নিল। গৃহিণী প্রশ্ন করলেন, হঠাৎ খবর টবর না দিয়ে এসে পড়লে যে? যাক, এলে বাঁচলাম, ভালো ছিলে তো বেশ? পোদ্দার মশাই এসব প্রশ্নের জবাব না দিয়ে অদূরে টাঙানো দোলনাটি দেখিয়ে বললেন, ওটা কি? ওমা, ছকড়ির খোকা হয়েছে যে, অমল কুমার। কি? অমল কুমার, বৌমা ছেলের নাম রেখেছে অমল কুমার। পোদ্দার স্তম্ভিত। বিস্ময় কাটলে তিনি বললেন, অমল কুমারকে নিয়ে থাকো তোমরা, আমি কাশি ফিরে চললাম। বলে তিনি সত্যই ফিরলেন। পথরোধ করে গৃহিণী বললেন, ও মা, সে কি কথা গো?
অমল কুমার নাম আমি বরদাস্ত করতে পারবো না। বেশ তো, তুমি একটা নাম দাও না। নকরি। বেশ, তাই হবে। পোদ্দার মশাই ঘুরে দোলনার দিকে এগিয়ে গেলেন। গল্পটা এখানে শেষ। বন্ধুরা বলবেন গল্পটা আপনাদের কেমন লাগলো। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, গল্পটা শেয়ার করবেন এবং একটা করে লাইক দেবেন।